আজকে যে ভিডিওতে কথা বলছি সেখানে যে তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ড, সেটা কি? সেটা হলো স্যালারি is credited, তাই তো? যখন আমাদের ফোনে এই মেসেজটি আসে your salary is credited, তখন কিন্তু I love your থেকে বেশি খুশি হয়, তাই তো? কিন্তু এই যে স্যালারি, স্যালারি তো আমাদের মাসে একবারই আসে। আমরা সারা মাস কাজ করার পর আমরা মাসে একবার স্যালারি পাই। কিন্তু আমাদের যদি ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স অ্যাচিভ করতে হয়, আমরা যদি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চাই, তাহলে কিন্তু মাসে এই একবার স্যালারি দিয়ে সেটা পসিবল নয়। আমাদের মাল্টিপল সোর্সেস অফ ইনকাম দরকার, তাহলে আমরা একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পেয়ে যাবো, তাই তো? কিন্তু সেটা কি করে পসিবল? দেখো, আমরা কিন্তু স্টক মার্কেট থেকে চাইলেও একটা রেগুলার ইনকাম জেনারেট করতে পারি, অর্থাৎ আমরা স্যালারি ফর্মে স্টক মার্কেট থেকেও রেগুলারলি ইনকাম করতে পারি। সেটা কিভাবে, সেটা নিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাহলে চলো আমরা আমাদের আজকের এই ভিডিওটি শুরু করি এবং এই বিষয়টিকে একদম ডিটেইলে বোঝার চেষ্টা করি। আমাদের যে আজকের এই ভিডিও, সেখানে আমরা শিখব যে কি করে আমরা স্টক মার্কেট থেকে রেগুলার ইনকাম করতে পারি। দেখো, এই বিষয়টি যদি আমাদের বুঝতে হয় তাহলে আমাদের স্টক মার্কেটে ইনভেস্টিংকে একটু ডিটেলে বুঝতে হবে। ধরে নাও, যখন আমরা স্টক মার্কেটে ইনভেস্ট করি তখন আমরা দু রকমের কোম্পানিতে ইনভেস্ট করি। সেগুলো কি কি? সেগুলো হলো একটি গ্রোথ কোম্পানি আর একটি হলো ডিভিডেন্ড কোম্পানি। এবার এই গ্রোথ কোম্পানি আর ডিভিডেন্ড কোম্পানি বলতে কি বোঝায় সেটা যদি তোমরা বুঝতে চাও, ধরে নাও আমাদের একটি কোম্পানি আছে এক্স ওয়াই জেড কোম্পানি। এই কোম্পানি এক বছরে বা তাদের কোনো একটি কোয়ার্টারে কিছু অ্যামাউন্ট অফ প্রফিট আর্ন করলো, ওকে। এবার এই কোম্পানি দুটা কাজ করতে পারে। একটা কি, ধরো নাও তারা তাদের বিজনেসকে কোথাও একটু বড় করতে চায় বা কোথাও একটু এক্সটেন্ড করতে চায়, তাহলে তাদের যে প্রফিটের টাকা সেটা তারা তাদের বিজনেসে আবার ইনভেস্ট করে দিতে পারে। এইরকম যে কোম্পানিগুলো তাদের আমরা কি বলি? গ্রোথ কোম্পানি। কারণ এই কোম্পানিগুলো কিসে ফোকাস করছে? এরা ফোকাস করছে এদের গ্রোথের ওপর। এদের যা প্রফিট হচ্ছে সেটা তার সেটা তারা আবার রিইনভেস্ট করে দিচ্ছে, তাই তো? এবার কিছু কোম্পানি থাকে যাদের ক্ষেত্রে কি হয়, ধরো ধরো তারা একটা পার্টিকুলার প্রফিট আর্ন করলো, এবার সেই প্রফিটটি তারা আর কোনো বিজনেস এক্সটেন্ড করার কাজে ইউজ করছে না। সেই যে প্রফিট তার একটা পার্সেন্টেজ তারা কি করছে, তাদের যে শেয়ার হোল্ডার তাদেরকে দিয়ে দিচ্ছে। তাহলে এই রকমের যে কোম্পানিগুলো তাদের আমরা কি বলি? তাদের আমরা বলি ডিভিডেন্ড পেইং কোম্পানি। তাহলে আমরা যখন স্টক মার্কেটে ইনভেস্ট করছি, আমরা যদি গ্রোথ কোম্পানিতে ইনভেস্ট করি তাহলে আমাদের ইনকাম কীভাবে হয়? ধরো আমরা একটি গ্রোথ কোম্পানিতে ইনভেস্ট করেছি, সেই যে কোম্পানিতে তার স্টক আমরা কিনলাম একশো টাকায়। এবার যদি তার স্টক প্রাইস বেড়ে দুশো টাকা হয়ে যায় তাহলে আমাদের ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হয়ে গেল, তাহলে এখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারি। আর আমাদের যে এই ডিভিডেন্ড পেইং কোম্পানি তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ধরো আমরা একটা স্টক কিনলাম একশো টাকায়, এবার তাদের ক্ষেত্রে দেখা যাবে তাদের স্টক প্রাইস তো বাড়ছে, তাহলে সেখান থেকে ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন তো হচ্ছে, কিন্তু তারা যেহেতু ডিভিডেন্ড পে করে তাহলে ডিভিডেন্ডের জন্য কি হয়, আমরা একটা রেগুলার তাদের থেকে টাকা পেতে থাকি, ওকে। এবার একটা কোম্পানি কখন ডিভিডেন্ড পে করে? একটা কোম্পানি বছরে একবার ডিভিডেন্ড পে করতে পারে, বা কিছু কিছু কোম্পানি বছরে তিন চারবারও ডিভিডেন্ড পে করে, ওকে। তাহলে আমরা ধরো যখন স্টক মার্কেটে ইনভেস্ট করছি, এবার যদি আমরা আমাদের পোর্টফোলিওতে কম করে দশ পনেরোটা ডিভিডেন্ড পেইং স্টক রাখতে পারি, তাহলে ধরে নাও আমরা একটা স্টক বছরে একবারও যদি ডিভিডেন্ড পে করে, তাহলে আমরা যদি দশ পনেরোটা ডিভিডেন্ড পেইং স্টক আমাদের পোর্টফোলিওতে রাখি, তাহলে কি হচ্ছে? আমরা সেখান থেকে ডিভিডেন্ড পাচ্ছি। আর এই যে ডিভিডেন্ড, সেটা কি হয়? ডিরেক্টলি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটেড হয়ে যায়। তাহলে দেখো, এটা অনেকটা স্যালারির মতোই হয়ে গেল, কারণ যখনই কোম্পানির লাভ হচ্ছে, তারা তার কিছু একটা পার্সেন্টেজ আমাদের দিয়ে দিচ্ছে। তাহলে সেখান থেকে গিয়ে আমরা একটা ইনকাম পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কিভাবে স্টক মার্কেট থেকে রেগুলার ইনকাম জেনারেট করতে পারি? আমরা যখন স্টক মার্কেটে ইনভেস্ট করব, তখন আমাদের যে পোর্টফোলিও, সেখানে আমরা ডিভিডেন্ড পেইং কোম্পানিগুলোকে রাখার চেষ্টা করব। এবার সেই কোম্পানিগুলো যখন ডিভিডেন্ড দেবে, তখন তাহলে সেই যে ডিভিডেন্ড, সেটা আমরা এক ওয়ান কাইন্ড অফ স্যালারি ফর্মেই পেয়ে যাচ্ছে। তাহলে এভাবে কিন্তু আমরা এই যে স্টক মার্কেট, সেখান থেকে রেগুলারলি ইনকাম করতে পারি। তাহলে আমাদের যে থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ড ছিল, সেটা যেরকম ছিল your salary is credited, সেটাকে আমরা আরও যদি মজাদার করতে চাই, তাহলে আমাদের আরও মন কখন ভালো লাগবে? যখন মেসেজ আসবে your dividend is credited, তাই তো? আর তোমরা জেনে অবাক হবে যে আমাদের যে বিভিন্ন বড় বড় ইনভেস্টাররা আছে, তারা কিন্তু ম্যাক্সিমাম কেসে এই যে বিভিন্ন ডিভিডেন্ড পেইং স্টক, এগুলোতেই ইনভেস্ট করে, কারণ সেখান থেকে কি হচ্ছে? তাহলে তাদের একটা রেগুলার ইনকাম সবসময় আসতে থাকে। তাহলে এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসছে যে আমরা তাহলে এই ডিভিডেন্ড পেইং স্টকগুলো বুঝবো কি করে, আমরা জানবো কি করে যে কোন কোন কোম্পানি ডিভিডেন্ড পে করে? দেখো, এটা কিন্তু খুবই ইজি। আমরা যদি গুগলে সার্চ করে নিই যে dividend paying stocks in India, তাহলেই কিন্তু আমরা সেই কোম্পানিগুলোর লিস্ট পেয়ে যাব যারা কিনা ভালো ডিভিডেন্ড পে করে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে শুধু কারা কীরকম ডিভিডেন্ড পে করছে সেটার উপর বেস করে ইনভেস্ট করলেই তো আর হবে না, আমাদের আরও কিছু পয়েন্ট সম্পর্কে জানতে হবে, তাই তো? তোমরা যদি সেই পয়েন্টগুলো জানতে চাও, তাহলে সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তাহলে একটি স্পেশাল ভিডিও তোমাদের জন্য অবশ্যই তৈরি করে দেবো। তাহলে আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা কি শিখলাম? আমরা এখানে দু রকমের কোম্পানি সম্পর্কে শিখলাম, একটি হলো গ্রোথ কোম্পানি আর একটি হলো ডিভিডেন্ড কোম্পানি। গ্রোথ কোম্পানি কারা? যারা তাদের যে প্রফিটের টাকা সেটা আবার রিইনভেস্ট করে দেয়। আর ডিভিডেন্ড কোম্পানি কারা? যারা তাদের প্রফিটের টাকার কিছু একটা পার্সেন্টেজ শেয়ার হোল্ডারদের দিয়ে দেয়। তাহলে আমরা যদি এইরকম কিছু ডিভিডেন্ড পেইং স্টক আমাদের পোর্টফোলিওতে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা স্টক মার্কেট থেকে রেগুলার ইনকাম জেনারেট করে আমাদের যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সেটাকে ইমপ্রুভ করতে পারবো। তাহলে I hope যে আমাদের আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং এখানে যে বিষয়গুলো বোঝানো হলো সেগুলো তোমরা বুঝতে পেরেছো এবং এখান থেকে তোমরা নতুন কিছু শিখলে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবে, যাতে তারাও কিনা এরকম ডিভিডেন্ড পেইং স্টক সম্পর্কে জানতে পারে এবং সেগুলোতে ইনভেস্ট করে নিয়ে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যাচিভ করতে পারে। আর এইরকম আরও অন্যান্য ভিডিওস দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।